আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা দুই ভালো আছি। অফিস থেকে আসলাম, ফ্রেশ হলাম, নাস্তা করলাম। এরপর রাতের খাবার রেডি করতেছি। আজকে রান্না হবে বেগুন ভর্তা হবে, আর ভাত, মাছ বোনা হবে, আর চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা ও আলুর একটা সবজি হবে। মাছ বোনা করার জন্য আর সবজি রান্নার জন্য ফ্রিজ থেকে মাছগুলো বের করে নিয়ে পানিতে দিয়ে দিয়েছি। আমার বেগুন পোড়া শেষ, কি সুন্দরভাবে বেগুন পুড়ে গেল দেখুন, আর ধোঁয়া উঠতেছে একদম। এরপর মরিচ পূর্ব, ধনিয়া পাতা, এরপর হালকা সরিষার দিয়ে সরিষার তেল দিব আর পেঁয়াজ দিয়ে হাতে মেখে নিব। বেগুন ভর্তাগুলো এখন তেলে দিয়ে দিব একটু। এক পাশ হয়ে যাক, এরপর উল্টিয়ে দিব। আমার টমেটো দিয়ে মাছের পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর হচ্ছে টমেটো চুলায় দিয়ে দিলাম। আর এদিকে আমার বেগুন ভর্তার কালারটা দেখুন। আপনারা বেগুন ভর্তায় ডিম দিয়ে ভেজে দেখিয়েন, বেগুন ভর্তার স্বাদ অন্যরকম হয়ে যায়, খুব মজা হয়ে যায় মাশাআল্লাহ। আমার বেগুন বেগুন ভর্তা একদম কমপ্লিট হয়ে গেছে। একটু পর নামিয়ে ফেলবো। এবার মাছগুলো দিয়ে দিব।
ভালোভাবে এক পাশ হয়ে যাক। আর আলু চিংড়ি মাছ দিয়ে সবজি রান্না হচ্ছে। আর এদিক দিয়ে মাছ দেখুন কি সুন্দর একটা ফ্লেভার আসতেছে। এবার মাছগুলো উল্টে দেব। আমার মাছগুলো দেখুন এবার মাশাআল্লাহ। আর এদিকে আমার সবজিগুলো কষাতে দিছি। আমার রান্না একদম কমপ্লিট। দেখুন আমার বেগুন ভর্তা, ডিম দিয়ে বেগুন ভর্তা, আর চিংড়ি দিয়ে চিচিঙ্গার আলু টমেটো দিয়ে সবজি, আর হচ্ছে এই হচ্ছে আমাদের আমার মাছের রসা, এটা আমার পোহা মাছ আর কি। আর এটা হচ্ছে আমরা দুই ভাইয়ের পছন্দের সাদা ভাত। তো সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আজকের মতো এতটুকু।